না, রব ইজ্জত দেয় নাই, এখানে রব যা দিয়েছে পরীক্ষার জন্য। রব যা দিয়েছে কিসের জন্য বলেন? فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه ربه فقدر عليه رزقه فيقول ربي أهانن। আর যখন রিজিক কমায়া দেয় তখন সে কি বলে? আমার রব আমাকে কি করেছে? অপমান করেছে। মুফাসসিরিন বলেন, মানুষকে যখন মাল দেয় তখন সে দুইটা ভুলের মধ্যে ডুবে যায়। কয়টা? দুইটা ভুলের মধ্যে সে ডুবে যায়। এক নম্বর ভুল হলো, মাল যখন দেয় তো এক নম্বর ভুল হলো সে মনে করে এটা আমার যোগ্যতা দিয়ে অর্জন করেছি। দুই নম্বর ভুল হলো সে মনে করে আল্লাহ তাকে ভালোবাসে। বুঝেন নাই কথা? বলেন, মাল যখন মানুষকে দেয় তখন সে কি মনে করে? দুইটা ভুল করে। এক নম্বর, আমার যোগ্যতা দিয়েছি, আমার যোগ্যতা হয়েছে, আমি এটার যোগ্য। না, মাল আল্লাহ যোগ্যতা দিয়ে দেয় না। বলেন, মাল আল্লাহ কি দেয় না? মাল আল্লাহ যোগ্যতা দিয়ে দেয় না। আর দুই নম্বর কি বলছে? আল্লাহ আমাকে মহাব্বত করে, না কি দিত। এই হুজুর 12,000 টাকা বেতন, তারা আল্লাহ মহাব্বত করে না। আমার 12 লাখ টাকা ইনকাম, আল্লাহ আমার মহাব্বত করে না। মাল দিয়ে আল্লাহ মহাব্বত করে না। বলেন, আর মহাব্বত করলে আল্লাহ মাল দেয় না। কোন বুঝাতে পারলাম না, কি বুঝছেন? মাল দিয়ে আল্লাহ মহাব্বত করে না, বলেন। আর মাল দিলে আল্লাহ মহাব্বত বোঝা যায় না। তাহলে কিটা মাল দেয় কিনলিগা? মাল দেয় কেন? প্রশ্ন হইতে পারে না। মাল দেয় কেন? শুধুই পরীক্ষার জন্য, দেখি বান্দা শকর করে কিনা। সুবহানাল্লাহ বলে না। মাল দেয় কেন? যে কি বান্দা। আর যদি কারণে মাল না দেয়, এটা আল্লাহ তাকে ঘৃণা করে এর দলিল নয়। তুমি অযোগ্য এর দলিল নয়। বুঝেন নাই? তুমি অযোগ্য দেখে আমি তোমাকে মাল দেই না এর দলিল নয়। তোমাকে আমি ভালোবাসি না এটা এর দলিল নয়। বলকে মাল দিল না কেন, দেখি ও শকর করে কিনা, ও সবর করে কিনা। সুবহানাল্লাহ বলেন। বলেন, মাল দেয় কেন? শকর করে কিনা। মাল না দেয় কেন? সবর করে কিনা। যদি মাল দেওয়ার পরে শুকর আদায় করে তো রব্বুল আলামিন বলেন যাও, কথা দিলাম আরো বাড়ায় দিব। আর যদি মাল না দেওয়ার পরে সবর করে তো রব্বুল আলামিন বলেন যাও, আমি তোমার হয়ে যাব। কোনটা দরকার আমার? হ্যাঁ, जो तू मेरा तो सब मेरा, जमी मेरी फलक मेरा, जो तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। তুমি আমার তো সব আমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে মানুষ শুধু কারা? মানুষ হলো তিন দল হলো মানুষ, এরা হলো মানুষ। এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে যাকাত দেয় যারা। সুবহানাল্লাহ। এরপরে হলো একটা গুণ এমন এদের আছে, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। এরপর একটা গুণ আছে, এরা আখিরাতকে ভালোবাসে, আখিরাতকে বিশ্বাস করে, আখিরাতকে ইয়াকিন করে, আখিরাতকে মহব্বত করে, আখিরাতকে ভয় করে। আল্লাহ আখিরাতকে কি করে? ভয় করে। রেজাল্ট দিবে, রেজাল্ট। ছেলে ম্যাট্রিক পরীক্ষা দিছে 4 জানুয়ারি, 4 ফেব্রুয়ারি তার রেজাল্ট হবে। আপনি দেখবেন হাজারো ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলে আছে, সবাইকে বলে চাচা 4 ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি 5 তারিখে আমার রেজাল্ট হবে, দোয়া করবেন। শুধু এক কথা, 5ই ফেব্রুয়ারি আমার রেজাল্ট হবে, দোয়া করবেন। বলে না, বলে না? তাহলে 5ই ফেব্রুয়ারি সে মনে রাখে না, মনে রাখে না? কেন? কি হবে? তাহলে আমাদেরও একদিন রেজাল্ট বাইর হবে, সেই দিনের নাম কি? মালিক ইয়াউমিদ্দিন। সোজা হিসাব, মালিক ইয়াউমিদ্দিন। সেদিন রেজাল্টের দিন, সেদিন ফলাফলের দিন, সেদিন কিসের দিন বলেন? তো এক ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলের যদি তার রেজাল্টের দিনটা তার কাছে একদিকে ভালোবাসার, আরেকদিকে আতঙ্কের, সত্যি না? একদিকে আশার, আরেকদিকে ভয়ের। আশা কি? কেমন দিছো পরীক্ষা? জি ভালো দিছে। কি আশা? ইনশাআল্লাহ আশা করি ভালো করব। আরে বলে না, বলে না? লেকিন মনে মনে আতঙ্ক থাকে না, থাকে না? কি পরিমাণ আতঙ্ক থাকে? কি হয়? থাকে না, থাকে না? মালিক ইয়াউমিদ্দিন, এটা আমাদের আশার দিন, আমাদের ইমানের যাজা মিলবে। সুবহানাল্লাহ। এটা আমাদের আশার দিন, এদিন আমাদের রবের দিদার মিলবে। এটা আমাদের আশার দিন, এদিন আমাদের আমলনামাগুলো ডানাতে দিয়ে দিবে। এটা আমাদের আশার দিন, এদিন জান্নাতের ফয়সালা হবে। লেকিন আবার ভয়েরও তো দিন। খোদা না খাস্তা জীবনের কোনো গুনাহ যদি ধরে ফেলে, জীবনের কোনো বলা যদি ধরে ফেলে, জীবনের কোনো দেখা যদি ধরে ফেলে, জীবনের কোনো শোনা যদি ধরে ফেলে, কি হয়? তাহলে এটা ভয়েরও দিন, আবার কি বলেন, আবার আশার দিন। এজন্য মালিক ইয়াউমিদ্দিন বলেন, মালিক ইয়াউমিদ্দিন, মা গাররাকা বিরাব্বি, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। শুধু তুমি এদিনকে ছুটলাচ্ছ, এদিনকে মিথ্যা মনে করছো, এটার কারণেই তুমি ধোঁকা খাচ্ছ। কারা কারা নামাজ পড়ে না? বেঈমানের কথা বাদ দেন, যা কারা নামাজ পড়ে না? যারা আখিরাতকে বিশ্বাস করে না। কারা নামাজ পড়ে না? আখিরাতের উপর যাদের ইয়াকিন নেই। কারা রোজা রাখে না? আখিরাতের উপর যাদের ইয়াকিন নেই। আচ্ছা, একটা উদাহরণ, আগামী 52 দিন পরে আপনার ছেলেটা ইটালি থেকে আসবে। কতদিন পরে? আচ্ছা, আজকের এই দিনে আপনার উচ্ছ্বাসটা কেমন? হ্যাঁ, আজকে রাত্রে ঘরে যাওয়ার পরে যদি খবর দেয় ছেলে ইটালি থাকে, 10 বছর হয়ে গেছে আসে না, আজকে ফোন দিছে আব্বা আমি 52 দিন পরে আসবো, বলেন তো দেখি আপনার খুশিটা কেমন লাগবে? লাগবে না? লাগবে না? সকালে ঘুম থেকে উঠে ইমাম সাহেব যায় কি করবেন? হুজুর দোয়া করেন ছেলে আসবে। বাজারে গেলে চাচারে কি বলবেন? একই আওয়াজ, ছেলে আসবে। এবার দেখেন আর মাত্র 52 দিন বাকি আছে, রমজান আসবে। সুবহানাল্লাহ বলে না? তা আমার ছেলে আসলে যদি আমি বলতাম রমজান আসবো দেখে আমি আপনাদেরকে কিছু বললাম আর কি, বুঝেন না? তাহলে স্লোগান দেন, আর মাত্র 52 দিন, রমজানের শুভ দিন। এই মিছিল তো আর দেন না জীবনে কখনো। কি বলো? আর মাত্র 52 দিন, রমাদানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন, একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন। আর মাত্র 52 দিন। কালকে কি বলবেন? আজকে আমার মাদ্রাসা আমি জোহর পড়িয়া দেখি যে বড় একটা বোর্ডের মধ্যে লিখে রাখছে বার্ষিক পরীক্ষার বাকি আর মাত্র 25 দিন। এটা কালকে মুছে লিখে দিবে 24 দিন, এরপরের দিন মুছে লিখে দিবে 23 দিন। এটা বোর্ডে লিখে দিছে বড় করে। আমার দিল খুশিতে বাগ বাগ হয়ে গেছে। কি আমি আমার জীবনে কোথাও এটা দেখি নাই, আজকে আমি আমার জীবনে প্রথম দেখলাম। কি লিখে দিছে বলেন? বড় বোর্ডের মধ্যে আর্ট করে লিখে দিছে বার্ষিক পরীক্ষার বাকি আর মাত্র 25 দিন। এবার বলুন তো মালিক ইয়াউমিদ্দিন আর মাত্র কয় দিন? রোজারে না 52 দিন? মালিক ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিনের আর মাত্র কয় দিন? মান মাতা কামাত কিয়ামাতুহু, যেদিন যে মরবে সেদিন তার কিয়ামত কায়েম হবে। তাহলে পরীক্ষার বাকি 25 দিন, রোজার বাকি 52 দিন, মৌতের বাকি কত দিন? আজকে চাঁদপুর একটা বড় মাদ্রাসা আছে, উয়ারুক মাদ্রাসা, ওটার মোহতামিম হযরত মাওলানা ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি আজকে উনি গত 28 তারিখে আমার মাদ্রাসার মাহফিলে আসছে। আজকে কয় তারিখ? 9 তারিখ। আমি যখন বয়ান করছিলাম পিছনে বসছে, আমি হুজুরকে এখানে উঠাই নিয়ে আসছি, হুজুর এখানে আসেন, সামনে আসেন, আজকে ইন্তেকাল হয়ে গেছে। এই 12 দিন আগের কথা, আজকে উনি ইন্তেকাল হয়ে গেছে। তাহলে ইয়াউমিদ্দিনের আর কতদিন?
হ্যাঁ বলেন, যার মউত যেই দিন, ইয়াউমুদ্দিন কবে? তাহলে ইয়াউমুদ্দিনের আপনার আশঙ্কা কোথায়, ভয় কোথায়, উচ্ছ্বাস কোথায়, ভালোবাসা কোথায়? কি আছে? ভালোবাসা আছে? সব তো মোবাইলে ঢুকে গেছে, সব মোবাইলের ভিতরে ঢুকে গেছে, সব মোবাইলের ভিতরে, জিন্দিগি মোবাইলের ভিতরে দিয়ে দিচ্ছে। বাস্তব না বাস্তব? জিন্দিগি কোথায় দিছে? সব মোবাইলে দিয়ে দিচ্ছে। এই জন্য এক নাম্বার গুণ হলো আল্লাহকে ভুলে না যারা, দুই নাম্বার গুণ হলো নামাজ পড়ে যারা, তিন নাম্বার গুণ হলো যাকাত দেয় যারা, চার নাম্বার গুণ হলো আখিরাতকে ভয় করে যারা। সুবহানাল্লাহ। এরা হলো মানুষ। এরা হলো কি? আল্লাহ আমাকে মানুষ হওয়ার তৌফিক দান করেন। মানুষ যারা, এরা নামাজ ছাড়তেই পারে না, গরু নামাজ পড়তেই পারে না, মানুষ নামাজ ছাড়তেই পারে না, ইহুদি নামাজ পড়তেই পারে না, মানুষ নামাজ ছাড়তেই পারে না। বলেন গরু, আচ্ছা গরুর কত প্রশিক্ষণ দিলে নামাজ পড়বে? একটা হিন্দুরে 1 লাখ টাকা দেন, দিয়ে বলেন যে কালকে ফজরের নামাজে 2 রাকাত পড়ে দেখাও, পারবে? হিন্দু কিন্তু রোজা রাখতে পারবে। পরে যদি সেহরি খাওয়াই দাও, ইফতার করায় দাও, মধ্যখান না খাক, হেতে রোজা হয়ে গেছে, তার ভাষা, রোজা রাখতে পারবে। যদি বলো যাকাত দাও, টাকা দিতে পারবে। যদি বলো চলো হজ করো, তো তুমি বাইতুল্লাহ চতুর্পাশে ঘুরতে পারবে। লেকিন পৃথিবীর কোনো বেঈমান 2 রাকাত নামাজ পড়তে পারবে না। বাস্তব না বাস্তব বলেন? পৃথিবীর কোনো বেঈমান কি পড়তে পারে না? বলো বেঈমান নামাজ পড়তেই পারে না, মুমিন নামাজ ছাড়তেই পারে না। তাহলে যারা আমাদের দেশে নামাজ ছাড়ে এরা মোমেন না? এরা কিসের মোমেন? হ্যাঁ, কিসের মোমেন? মোমেন তো কি করতে পারে না? নামাজ ছাড়তেই পারে না। আর মোমেন, বেঈমান তো নামাজ পড়তেই পারে না, আর মোমেন।